কি বললো এই কথা যদি শুনতাম আজকে হচ্ছে ঢাকা শহর বাড়িও থাকতো না, গাড়িও থাকতো না, মানে এক ধরনের গার্মেন্টসের কর্মী হয়ে চলতে হইতো, নিজের মানে পরিবারে সাপোর্ট করে নেয় প্রথমে। তো এখন আলহামদুলিল্লাহ আমি একটা জায়গায় চলে আসছি, আমি আমার মতো কাজ করে খাচ্ছি, এখন লোকের অভাব নাই।
ঢাকা শহরে বাড়ি গাড়ি তো করছেন আপনি ফেসবুকের টাকা দিয়া, আপনি তো সেলুনের টাকা দিয়ে করেন নাই,
ইয়েস, না সেলুনে এটা তো আমার business, my profession, content creator my একটা পেশা, এবং হচ্ছে আমার আউটসাইড একটা বিজনেস আমার প্রফেশন, এবং আমার অনলাইনেও বিজনেস আছে। তো এই সব কিছু মিলে আমি কাজ করে যাচ্ছি। আর একটা বারবার বলি, কে কি বললো না বললো ওই বিষয়গুলো আমি মানি না। আমি কি করছি, আমি বাংলাদেশে আইন মেনে কাজ করে যাচ্ছি, আমি কোনো ক্রাইম করতেছি কিনা ওইটা হচ্ছে মূল বিষয়। কেন আপনাদের সেলুনের বিজনেসটা হচ্ছে একটা সেবাজনক বিজনেস। অবশ্যই মানুষের 7টা মৌলিক অধিকার, তার মধ্যে একটা হচ্ছে সেবা। তো সেলুনের বিজনেসটা একটা সেবার মধ্যে পড়ে।
সার্ভিসের মধ্যে পড়ে। এই শুভ ভাই আসেন, সেবা আর সার্ভিস তো একই।
সার্ভিসটা কি? অবশ্যই একটা ইয়েস
আচ্ছা, তো এই যে নেত্রকোনা ঢাকা একটা দিলেন, সাভার একটা দিলেন, নেত্রকোনা একটা দেওয়ার পরিকল্পনা চলছে, কাজ চলতেছে।
ইয়েস।
সব কি জেন্টস, লেডিস হবে না ভাবি?
না না, আপনাদেরকে আমি এখানে বলে রাখি আরেকটা কথা, আমরা যে সুমাইয়াকে হয়তো এই বছরের শেষে তাকে আমি আর কন্টেন্ট বানাইতে দিব না, তাকে আর কোনো ভিডিওতে দেখবেন না, এটা আমি বলে রাখলাম।
লেডিস পার্লার দেওয়ার কোনো ইচ্ছা নাই।
ভাই এই ভিডিও, এই লাইটটা বন্ধ করেন, করেন।
আমাদের বিজনেস ওকে মানে
আরে ভাই আপনি করতেছেন, বাইরে ঝামেলা হচ্ছে, বুঝতেছেন না আপনারা? বাড়িওয়ালারা চিল্লাচিল্লি করতেছে। মোবাইলে ফ্ল্যাশ মেরা দেন।
হ্যাঁ
না না,
ওকে ওকে ওকে, শেষ করে দেন।
শেষ করে দেন।
সুমাইয়াকে, হ্যাঁ বলেন।
সুমাইয়া কিছু বলো
সুমাইয়া ভাবি,
কোন বিষয়ে
লোকেশনটা কই দাও।
ইমরান ভাই মাত্র ঘোষণা দিল এই বছরের শেষে, মানে 25 সালের শেষে আপনাকে ভিডিওতে দেখা যাবে না, কন্টেন্টে দেখা যাবে না, নাকি না মানে
কি বলতে চান? বলতে চান কি আপনি আমার মুখের মাঝে কে?
না না, আমি বলতে চাচ্ছি এটা, ইমরান ভাই বলল এই বছরের শেষে আপনাকে আর কোনো ভিডিওতে বা কোনো কন্টেন্টে দেখা যাবে না।
ভালো কথাই তো বলছে। সবাই বলে বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী, ব্যবসায়ী তো দেখি যে আমি যদি ভিডিওতে না থাকি দেখি বউ ব্যবসায়ী কি আরো আসে কিনা। তো ভালো কথাই তো বললো।
আপনিও বলতেছেন বউ ব্যবসায়ী।
হ্যাঁ, সবাই তো বলে।
ভাই, আমরা ভিডিও বানাইলে বউ ব্যবসা হয়, আর শাকিব খান যে সিনেমা নিয়ে বিজনেস করে ওইটা ব্যবসা না, মানে মানুষের দুর্বল জায়গা ছোঁয়া সবসময় দিয়েই থাকে। এখন ভাই শেষ করেন। আর আপনাদের সবাইকে দাওয়াত, নেত্রকোনা অবশ্যই যাবেন, নেত্রকোনা ছোট বাজারে আমি সবাইকে জানানো।
নেত্রকোনা মেন শহর, ছোট বাজার।
আচ্ছা, জান্নাত সেলুনে কিছু বলেন
আচ্ছা, জান্নাত তো সেলুনের বিষয় হচ্ছে the royal salon Mirpur stadium 2 number gate না এটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 2 নাম্বার গেটে অবশ্যই এখানে সবাই আসবেন। তার পার্লারটা এত সুন্দরভাবে করা হয়েছে, মানে আমি তার মানে 100-র মধ্যে 100 দিতে চাই, মানে অনেক সুন্দর এবং তাদের সার্ভিসগুলো কোয়ালিটিফুল হয়েছে।
কোয়ালিটি ফুল।
তো সেও যাই করছে আগে পরে কি করছে জানি না, তা সেও একটা বিজনেস দিয়েছে, সবাই তাকে সাপোর্ট করেন। অনেক গালাগালি দিচ্ছেন, অনেক কিছু বলতেছেন, অবশ্যই এই ভিডিও তো গালি দিবে।
ভাবি, আপনি জান্নাত তোয়াকে এই সেলুন নিয়ে একসাথে দিবেন?
100তে 100তে 99।
ইমরান ভাই 100-তে 100 দিল, আপনি 99 কেন?
হ্যাঁ, কারণ ওইটা ছেলেদের পার্লার, এটা মেয়েদের পার্লার না।
কারণ 100 তো হবে হেয়ার সলিউশন,
যদি মেয়েদের হতো তাহলে 100-র মধ্যে 200 দিতাম।
কারণ 100 হবে হচ্ছিল হেয়ার সলিউশন।
হ্যাঁ।